সব রকমের ফেস ওয়াশ ত্বকের ময়লা দূর করতে কাজ করে, আর ফেস ওয়াশের দ্বারা কোনোভাবেই ত্বক ফর্সা হয় না, কিন্তু এতে থাকা কেমিক্যাল কারো কারো জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। তাই আজ আমি আপনাদের সাথে একটি প্রাকৃতিক ফেস ওয়াশ শেয়ার করব, যার মাধ্যমে মাত্র 2 মিনিট সময় ব্যয় করে আপনি আপনার ত্বকের ময়লা দূর করার পাশাপাশি ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তুলতে পারবেন। এর জন্য আমি একটি বাটিতে 1 টেবিল চামচ বেসন নিচ্ছি। এবার পানির সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিন। আপনার প্রাকৃতিক ফেস ওয়াশ তৈরি। এবার আমি জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের আগে আপনার চেহারাকে পানির সাহায্যে সামান্য ভিজিয়ে নিন। তারপর এই মিশ্রণটিকে আপনার পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 1 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন এবং 1 মিনিট পর আপনার ত্বকে হালকা হাতে ম্যাসেজ করুন। 1 মিনিট ম্যাসেজ করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম অ্যাপ্লাই করে নিন। এই মিশ্রণটি যে কোনো ফেস ওয়াশের মতোই ত্বক থেকে ময়লা দূর করতে সাহায্য করবে, কিন্তু এতে কোনো কেমিক্যাল নেই, তাই এর সাহায্যে আপনার ত্বকে কোনো প্রকার ক্ষতি হবে না। তবে নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল ও টানটান।
অনিয়মিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, অনিদ্রা আর শারীরিক পরিশ্রম কম করার কারণে অনেকেই হজমের সমস্যায় ভুগছেন। তাই বয়স যাই হোক না কেন কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা দেখা দিচ্ছে অধিকাংশ মানুষের। কোষ্ঠকাঠিন্য তেমন ভয়াবহ সমস্যা না হলেও এর থেকে হতে পারে অনেক বড় ধরনের শারীরিক সমস্যা। অনেকেই কোষ্ঠকাঠিন্যকে তেমন একটা পাত্তা দেন না, কিন্তু যেদিন পেট ভালো করে পরিষ্কার না হয় সেদিন আপনার শরীরের মধ্যে 20টির থেকেও বেশি রোগের সৃষ্টি হতে পারে। আয়ুর্বেদ অনুযায়ী আমাদের পেট 24 ঘন্টায় দুইবার পরিষ্কার হওয়া উচিত, কিন্তু যদি 2 থেকে 3 দিন পর পর বাথরুম হয় আর খুব কষ্ট হয় তবে এটাকে কোষ্ঠকাঠিন্য বলে। আর এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই অনেক ধরনের মেডিসিন সেবন করে থাকেন, কিন্তু মেডিসিন বন্ধ করে দিলে সমস্যাটি আবারও শুরু হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি ঘরোয়া রেমেডি শেয়ার করছি যার সাহায্যে আপনি আপনার এই সমস্যাটিকে দূর করতে পারবেন। এর জন্য প্রথমেই দরকার পড়বে এক গ্লাস গরম দুধ বা গরম পানি। অনেকেই দুধ খেতে পছন্দ করেন না, তাই আমি এখানে গরম পানি ব্যবহার করছি। তবে আপনি যদি দুধ খেতে পছন্দ করে থাকেন সেক্ষেত্রে এখানে দুধ ব্যবহার করুন।
তারপর যা দরকার পড়বে তা হচ্ছে ইসবগুলের ভুসি। এটাকে আপনি খুব সহজেই যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। ইসবগুলের ভুসি পেট পরিষ্কার করে কোষ্ঠকাঠিন্য দূর করতে চমৎকার কার্যকর। পাশাপাশি এটা ওজন কমিয়েও নানা ধরনের সমস্যার সমাধান করে ফেলে। এবার পানির মধ্যে 2 চামচ পরিমাণ ইসবগুলের ভুসি দিয়ে ভালো করে মিশিয়ে নিন। আপনি চাইলে এর মধ্যে 1 চামচ পরিমাণ মধু অ্যাড করতে পারেন। মিশিয়ে নেওয়ার পর এটাকে এইভাবেই 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটিকে পান করে নিন। এর ফলে আপনার পেট সকালে ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এটা হজম শক্তিকে বাড়িয়ে দিয়ে কোষ্ঠকাঠিন্য দূর করে ফেলবে। পাশাপাশি গ্যাস, অ্যাসিডিটি ও বুক জ্বলার মতন সমস্যাও দূর হয়ে যাবে। এমনকি এটা ওজন কমিয়ে দিতেও সহায়তা করবে। তাই কোষ্ঠকাঠিন্যকে চিরতরে দূর করতে চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে ইসবগুলের ভুসি খাওয়ার অভ্যাস করে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এবার এর মধ্যে 2 চামচ পরিমাণ ইসবগুলের ভুসি দিয়ে ভালো করে মিশিয়ে নিন।